আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দর্শক, আজকে তৈরি করে দেখাবো সুজি এবং ওটসের মিশ্রণে একটি খাবার। খাবারটি তৈরির জন্য এখানে যা যা লাগবে, প্রথমে এখানে নিয়েছি ওয়ালনাট বা আখরোট। ওয়ালনাট অথবা আখরোট পরিবর্তে আপনারা চাইলে এখানে অন্য বাদামও নিতে পারেন। এবং নিয়েছি কাজু বাদাম এবং নিয়েছি 4 থেকে 5টি করে কালো কিশমিশ এবং একটি খেজুর। আপনারা চাইলে এখানে কালো কিশমিশের পরিবর্তে আমরা রেগুলার যে কিশমিশ খাই সেটাও নিতে পারেন এবং বাদামের পরিবর্তে এখানে কাঠবাদামও নিয়ে নিতে পারেন। এখানে আমার পরিমাণ বুঝে সবগুলো উপকরণ নিয়ে তার মধ্যে গরম পানি দিয়ে রেস্টে রেখে দিব 10 থেকে 20 মিনিট। চলে আসলাম 10 থেকে 20 মিনিট রেস্টে রাখার পর এখন আমি খেজুরের খোসাগুলো ফেলে দিয়ে ভিতরের বিচিগুলো ফেলে দিব এবং যত সম্ভব কিশমিশের উপরের খোসাটাও ফেলে দেওয়ার চেষ্টা করব। যদি ভিতরে বিচি থাকে তাহলে সেটিও ফেলে দিব। তো এখানে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি সবগুলো উপকরণ এবং যে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই পানি সহ সবগুলো উপকরণ ভালোভাবে স্মুদি ব্লেন্ড করে নেব। এখন চলে আসবো রান্নায়। রান্নার পাত্রে গরম করে তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিব এবং পরিমাণ বুঝে সুজি এবং ওটস দিয়ে দিব। এখানে আমি 1 টেবিল চামচ করে দিয়েছি। ঘিয়ের সঙ্গে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে ঘিয়ের সঙ্গে সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। তো এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব ব্লেন্ড করা উপকরণটি। এখানে আমি পানির পরিবর্তে ব্লেন্ড করা উপকরণটি ব্যবহার করেছি। এখন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটি করে নেব। তো এখানে সবগুলো উপকরণ সেদ্ধ হয়ে গিয়েছে। তো রান্নার এ পর্যায়ে আমরা এখন গরুর দুধ অ্যাড করব। তো এখানে যে বাচ্চাদের বয়স 1 বছরের নিচে তাদের ক্ষেত্রে এই রান্নাটি প্রথমে পানি দিয়ে করে তাদের খাবার খাওয়ার আগে তাদের ফর্মুলা মিল্ক অ্যাড করে তারপর তাদের খাওয়াতে পারেন। দর্শক, এখন রান্না করে নেব ঘনত্ব আসা পর্যন্ত। তো বাচ্চা কী রকম করে কোন ঘনত্বে খাবার খায় সেরকম করে আপনারা অবশ্যই নামিয়ে নেবেন। যদি বাচ্চা পাতলা খাবার বেশি পছন্দ করে সেক্ষেত্রে পানির পরিমাণটি বেশি দিবেন এবং দ্রুত নামিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কেননা সুজি ঠান্ডা হয়ে গেলে দলা পেকে যায়। আমি এরকম কনসিস্টেন্সির মধ্যে রেখেছি খাবারটি যেন বাচ্চা খেয়ে নিতে পারে এবং একটু দানাদার রেখেছি কেননা আমার বাচ্চা চিবিয়ে খেতে পারে। যদি আপনার বাচ্চা চিবিয়ে খেতে না পারে তাহলে সে ব্লেন্ডারের ব্লেন্ডটি স্মুথ করে পেস্ট করার চেষ্টা করবেন, এতে করে বাদামের দানাদার অংশগুলো থাকবে না। দর্শক, এখানে আমি ব্যবহার করেছি কালো কিশমিশ। কালো কিশমিশে প্রচুর পরিমাণে আয়রন থাকে যা বাচ্চার রক্ত তৈরি করতে সাহায্য করে। দর্শক, শুধু সুজি বাচ্চাকে খাওয়ালে বাচ্চা পর্যাপ্ত পুষ্টি পাবে না, তার জন্য প্রয়োজন সুজির সঙ্গে এমন কিছু উপকরণ অ্যাড করা যাতে করে তারা সঠিক পুষ্টি পায়।
এইখানে আমি বাদাম এবং খেজুর অ্যাড করেছি। বাদামে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্ক, স্নায়ু এবং দৃষ্টিশক্তির বিকাশে সহায়তা করে এবং হাড় গঠন, শক্তি এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। বাচ্চার সুস্থ হজমের জন্য নিয়মিত বাচ্চার খাবারে খেজুর অ্যাড করার চেষ্টা করবেন। বাচ্চাদের এমন সহজ, মজাদার, ইউনিক রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।